Jai Jagannath বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো Neel Madhav চ্যানেল। সকলকে স্বাগত জানাই আমার Neel Madhav চ্যানেলে। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ আরও একটি সুন্দর mahaprabhu লীলা নিয়ে পৌঁছে গেলাম। তো আজ আমরা যেটা শুনবো সেটি হলো বাবা রোঘুবর দাস। চলো শুরু করি। যদি mahaprabhu লীলাটি ভালো লেগে থাকে তো তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন এই ভিডিওটি দেখছো তাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ, চ্যানেলটি subscribe করে দিও। তো চলো শুরু করছি। Jai Jagannath.
ॐ जद्दारु ब्रह्ममूर्ति प्रणवतनुधरं सर्ववेदान्तसारं भक्तानां कल्पवृक्ष्यं भवजलतरणीः सर्वतत्त्वा।
Jai Jagannath. বাবা রোঘুবর দাস একাদশ শতকের মধ্যবর্তী সময়ে উত্তর ভারতে বাবা রোঘুবর দাস নামে একজন ভক্ত ছিলেন। তিনি ছিলেন তার আরাধ্য দেব ভগবান শ্রীরামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত। সেই সময় রাজা অনঙ্গ ভীমদেব উৎকল রাজ্য শাসন করছিলেন। সেই সময় শ্রী জগন্নাথ মন্দির নতুন করে নির্মাণ করা হয়েছিল। বাবা রোঘুবর দাস নবনির্মিত এই প্রসিদ্ধ মন্দিরের কথা শুনছিলেন। রোঘুবর দাস অদব্রজে তীর্থযাত্রা করছিলেন। ভারতের সকল তীর্থস্থান দর্শন করে পরিশেষে বাবা রোঘুবর দাস শ্রী জগন্নাথ দেবের দর্শনের আকাঙ্ক্ষা পুরী ধামে উপনীত হলেন। তিনি যখন পৌঁছলেন সেই সময় পুরীর রাজা এমন কাউকে খুঁজছিলেন যিনি যোগাগ্নি পবিত্র অগ্নি হোম রক্ষা করতে পারবেন। শাস্ত্র নির্দিষ্ট নিয়ম অনুসারে প্রথমে আচার্যগণ পবিত্র অগ্নি বৈষ্ণব অগ্নি সহযোগে পূর্ণ আহুতি প্রদান করবেন। সেই অগ্নি দ্বারা শ্রী জগন্নাথের ভোগ রন্ধন করতে হবে। কেবল এইভাবে ভোগ রন্ধন করা হলে তবেই তা মহাপ্রসাদ হিসাবে বিবেচিত হবে। সিদ্ধান্ত করা হয়েছিল যে কোনো সাধারণ মানুষ নয়, একজন মহান সাধক এই বৈষ্ণব অগ্নি রক্ষা করবেন। দেশের সকল সাধকগণের অবগতির জন্য ঘোষণা করা হলো যে তারা যেন এসে তার বৈষ্ণব অগ্নি রক্ষা করার মহান সেবাটি গ্রহণ করেন। কেবল একটি শর্ত দেওয়া হয়েছিল যে যে সাধক এই পবিত্র অগ্নিকে তিন দিন তিন রাত তার হাতের তালুতে রাখতে পারবেন, কেবল তাকেই এই সেবাটি অর্পণ করা হবে। অনেক সাধকগণ পুরীতে সমবেত হলেন, কিন্তু তাদের কেউই ওইভাবে অগ্নিকে ধরে রাখতে সমর্থ হলেন না। পরিশেষে বাবা রোঘুবর দাস এগিয়ে এলেন। তিনি ওই অগ্নিকে তার হাতে তিন দিন তিন রাত্রি ধরে রাখতে সমর্থ হলেন এবং সেই জন্য তাকে সেই সেবাটি দেওয়া হলো। জগন্নাথের সিংহদ্বারের ঠিক সামনে একটি বড় ছত্রের নিচে রোঘুবর দাস থাকতেন।
তিনি তার সেই ছত্রে শ্রীরাম, সীতাদেবী ও লক্ষ্মণকে স্থাপন করে গভীর ভক্তি নিষ্ঠার সঙ্গে তাদের উপাসনা করতেন। তিনি হোমের মাধ্যমে সেই পবিত্র অগ্নিকে দিন রাত্রি প্রজ্বলিত করে রাখলেন এবং তাকে রক্ষাও করলেন। প্রতিদিন তিনি শ্রী জগন্নাথ দেবকে দর্শন করতে যেতেন, কিন্তু তিনি জগন্নাথ দেবকে তীর ধনুক ধরে থাকা শ্রীরামচন্দ্র রূপে দর্শন করতেন। কখনো কখনো তিনি হনুমান ও বিভীষণকে প্রভুর সেবায় নিয়োজিত রয়েছেন এমনও দেখতে পেতেন। এইভাবে রঘুবর দাস পুরীতে একজন মহান ভক্ত হিসেবে প্রসিদ্ধ হলেন। তখন থেকে রঘুবর দাস শ্রী জগন্নাথ দেবের সেবায় তার জীবন অতিবাহিত করতে লাগলেন। পরিশেষে তিনি তার দেহত্যাগের সংকল্প করলেন। দেহত্যাগের পূর্বে শ্রী জগন্নাথ দেবকে কিছু অর্পণ করার জন্য তার প্রবল অভিলাষা হলো। একদিন তিনি জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীর শোলা ও কলাপাতা দিয়ে তৈরি অনুপম সুন্দর মুখপদ্ম বলে একটি সাজ তৈরি করলেন, যা বিগ্রহ সমূহের আনন পরিবেষ্টন করে শোভিত হবে। তিনি সেই পবিত্র অগ্নি সন্নিকটে গেলেন এবং স্বহস্তে ঘি এবং মিষ্টান্ন দিয়ে কিছু সুন্দর সুস্বাদু পরমান্ন তৈরি করলেন এবং তিনি মন্দিরে নিয়ে এলেন। তিনি পূজারীকে অনুরোধ করলেন যে তার তৈরি সেই পদ্মমুখ সাজগুলো সাজগুলো দিয়ে সাজাতে এবং ভগবানকে পরমান্ন নিবেদন করতে। জগন্নাথ মন্দিরের পূজারীগণ কঠোরভাবে চিরাচরিত প্রথা মেনে চললেন। সেই জন্য মন্দির প্রাঙ্গণের বাইরে থেকে কিছু রান্না করে এনে বিগ্রহ সমূহকে নিবেদন করা ছিল। সেই জন্য মন্দির প্রাঙ্গণের বাইরে থেকে কিছু রান্না করে এনে বিগ্রহ সমূহকে নিবেদন করা ছিল বিধি বহির্ভূত করে। পূর্বে কখনো শোলা ও কলাপাতা দিয়ে সাজা বিগ্রহসমূহের শৃঙ্গার ও অঙ্গশোভায় ব্যবহৃত হয়নি। কিভাবে তারা প্রথা ভেঙে সেটি করতে পারেন? সুতরাং মন্দিরের পূজারীগণ সেই পদ্মমুখ সাজ ও মিষ্টান্ন ভগবানকে নিবেদন করতে অস্বীকার করলেন। এত প্রীতি ও ভক্তি সহকারে প্রস্তুত দ্রব্যগুলি ভগবানকে নিবেদন করতে না পারায় রঘুবর অত্যন্ত মর্মাহত হলেন। খুবই নিরাশ হয়ে সেই পদ্মমুখ সাজগুলি ও পরমান্ন নিয়ে তিনি ব্যথিত অন্তরের মন্দির থেকে চলে গেলেন। তিনি মুখপদ্মসমূহ শ্রীরামচন্দ্র বিগ্রহ কাছে রাখলেন এবং আর একদিকে পরমান্ন রেখে তা ঢাকা দিয়ে দিলেন। এর এরপর রঘুবর দাস নয়ন নির্মীলিত করে ধ্যানে বসলেন এবং এইভাবে সারাদিন ধ্যানে মগ্ন হয়ে অতিবাহিত করলেন। পরের দিন সন্ধ্যায় মন্দিরের পূজারীগণ ভগবানের যা সমস্ত সান্ধ্যকালীন ইত্যাদি সবই সম্পন্ন করলেন। ভগবানকে বিশ্রাম দেওয়ার পূর্বে তাকে বড় শৃঙ্গার বেশে পরানো আয়োজন চলল। বড় শৃঙ্গার বেশ হচ্ছে একটি বিশেষ বেশ যা প্রভু শয়নকালে পরিধান করেন। বহু ভক্তগণ তাদের গৃহে ফিরে যাবার পূর্বে এই বড় শৃঙ্গারে প্রভুকে দর্শনের প্রতীক্ষা করছিলেন। পূজারীগণ বিগ্রহসমূহের বেশভূষা শৃঙ্গার করতে ব্যস্ত ছিলেন, কিন্তু প্রভুর উচ্ছিষ্ট শিরভূষণ বারবার তার মস্তক হতে পড়ে যাচ্ছিল। যেমন ভাবে তা চেষ্টা করুক না কেন, কিছুতেই তারা ভগবানের উচ্ছিষ্ট তার মস্তকে রাখতে পারছিল না। অনেকবার চেষ্টা করেও তারা যথার্থ স্বার্থে যথার্থ স্থানে উচ্ছিষ্ট রাখতে ব্যর্থ হলেন। পূজারী এইভাবে উদ্বিগ্ন হলেন যে নিশ্চয়ই তাদের পক্ষ থেকে কোনো অপরাধ হয়ে গেছে, যার জন্য প্রভু সেই উচ্ছিষ্ট গ্রহণ করতে অস্বীকার করছেন। মন্দিরে তখন বহু ভক্ত প্রভুর বড় শৃঙ্গার দর্শন করার জন্য অনেকটা রাত্রি পর্যন্ত প্রতীক্ষা করছিলেন। প্রধান পূজারী নিদ্রালু হয়ে পড়েছিলেন এবং তিনি সেই জন্য অল্প একটুক্ষণের জন্য ঘুমিয়ে নিতে মনস্থ করলেন। তিনি তন্দ্রাচ্ছন্ন হলে শ্রী জগন্নাথ দেব তার নিকটে আবির্ভূত হলেন এবং বললেন, রঘুবর আমার অন্যতম একজন মহান ভক্ত। কত প্রেম ও ভক্তি ভরে আমার সেই ভক্ত এই মুখপদ্ম সাজগুলি ও পরমান্ন তৈরি করেছেন, কিন্তু পূজারীগণ আমার কাছে সেগুলিকে আমার সেবায় নিবেদন করতে অস্বীকার করেছে এবং সেগুলি তার কাছে ফিরিয়ে দিয়ে বলেছে যে সেগুলি নিবেদন প্রথা বহির্ভূত। আমার ভক্তের প্রীতিপূর্ণ নিবেদন গ্রহণের ক্ষেত্রে আমি কোনো বিধি নিয়ম স্বীকার করি না। এখন আমার ভক্ত রঘুবর দাসের প্রস্তুত সেই মুখপদ্ম সাজসমূহ পরমান্ন গ্রহণের কাজ গ্রহণের জন্য আমি খুব উদ্বিগ্ন। তোমরা অবিলম্বে আমাকে সেগুলি নিবেদন করো, তাহলে কেবল আমার বড় শৃঙ্গার বেশ সম্পূর্ণ হতে পারবে। এইভাবে প্রভুর প্রত্যক্ষ আদেশ পেয়ে প্রধান পূজারী তৎক্ষণাৎ রঘুবর দাসের সঙ্গে দেখা করতে ছুটলেন। যদিও সেটি ছিল মন্দিরের বিধি নিয়মের বহির্ভূত, তবুও ভগবত আজ্ঞা অবশ্যই পালন করতে হবে। মন্দিরের সামনে যেখানে রঘুবর থাকতেন, সকল পূজারীগণ সেখানে পৌঁছলেন। তারা দেখলেন রঘুবর উপবিষ্ট হয়ে ধ্যানে নিমগ্ন। পূজারীগণ তাকে প্রভুর আদেশের কথা জানালেন। তার প্রতি প্রভুর কৃপার কথা শ্রবণ করে রঘুবর অত্যন্ত খুশি হলেন এবং অত্যন্ত আনন্দ আনন্দিত চিত্তে তিনি সেই মুখপদ্ম সাজসমূহ ও পরমান্ন শ্রী জগন্নাথ দেবকে নিবেদনের জন্য পূজারীগণের কাছে অর্পণ করলেন। বিগ্রহসমূহকে যখন সেই সুন্দর মুখপদ্মসমূহ দিয়ে ভূষিত করা হলো এবং সেই সুস্বাদু সুদিগ্ন পরমান্ন প্রভুকে নিবেদন করা হলো, তখন পূজারীগণ প্রভু উচ্ছিষ্ট কোনো সমস্যা ছাড়াই যথাযথভাবে তার মস্তকে স্থাপন করতে পারলেন। বড় শৃঙ্গার বেশে প্রভু শোভিত হলেন। প্রতীক্ষারত সকল ভক্তগণ প্রীত মনে প্রভুকে বড় শৃঙ্গার বেশে দর্শন করলেন এবং তাদের গৃহে প্রত্যাবর্তন করলেন। রঘুবর দাস মন্দিরে দর্শনের জন্য গেলেন না, কিন্তু সেই ছত্রের নিচে উপবিষ্ট অবস্থান তিনি দর্শন করলেন শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবী তার তৈরি মুখপদ্ম সাজে সজ্জিত হয়ে অনুপম সুন্দর রূপে শোভা পাচ্ছিলেন। তিনি দর্শন করলেন শ্রী জগন্নাথ দেব তার তৈরি পরমান্ন মহানন্দে গ্রহণ করেছেন। সিংহদ্বারের কাছে তার সেই রঘুবর দাস প্রেম বিগলিত চিত্তে সেই অনুপম সুন্দর দৃশ্য দর্শন করলেন। নয়ন বিগলিত প্রেমাশ্রু তার খণ্ডদেশ দিয়ে ঝরে পড়তে লাগলো। করজোড়ে তিনি তার প্রভু শ্রী জগন্নাথ দেবকে বিনম্র চিত্তে প্রার্থনা নিবেদন করতে লাগলেন। এইভাবে শ্রী জগন্নাথ দেবের অপূর্ব রূপ দর্শন করতে করতে রঘুবর দাস দেহত্যাগ করলেন এবং ভগবানের কাছে ফিরে গেলেন। তার স্মৃতিকে স্মরণীয় করে রাখতে সিংহদ্বারের কাছে একটি মঠ প্রতিষ্ঠা হলো। আজও সেই মঠটি রয়েছে এবং সেটি বড় ছাতা মঠ নামে প্রসিদ্ধ। এমন নাম যেহেতু রঘুবর দাস বড় ছাতার নিচে থাকতেন। ওই মঠে শ্রীরামচন্দ্র সীতাদেবীর বিগ্রহসমূহ পূজিত হন। মূল শ্রী জগন্নাথ দেবের মন্দিরে রান্নার জন্য যখন আগুনের দরকার হয়, পূজারীগণ এই মঠ থেকে আগুন সংগ্রহ করেন। যদি কোনো বছরে মাসে অমাবস্যার সময় বুধবার বা শনিবার আসে, তাহলে সেই তিথিতে ভগবান শ্রী জগন্নাথ দেবকে কলাপাতা ও শোলাপদ্ম থেকে তৈরি পদ্মমুখ সাজ দ্বার শোভিত করা হয়। এই সাজে প্রভুকে দেখার জন্য মন্দিরে বহু ভক্তের সমাগম ঘটে। সেই দিন জগন্নাথ দেবকে পরমান্ন নিবেদন করা এবং সকল ভক্তগণের মধ্যে তা বিতরণও করা হয়। রঘুবর দাসের সেই মহান ভক্তির স্মৃতিতে এই প্রথাটি মন্দিরে আজও অনুষ্ঠিত হয়ে আসছে। Jai Jagannath. mahaprabhu র এই লীলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে, আর তার থেকে বড় কথা যদি তোমাদের এই ছোটো ভাই যদি কোনো ভুল ত্রুটি করে থাকে বা কোনো ভুল উচ্চারণ করে থাকে, ওর জন্য অন্তর থেকে ক্ষমা প্রার্থনা চাইছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লেখো Jai Jagannath. তো এখানেই শেষ করলাম। তো আবার দেখা হচ্ছে পরে আর একটি লীলা কথাতে। Jai Jagannath.